টিকটক এবং লাইকির মতো কিছু অ্যাপস ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। এ সমস্ত অ্যাপসগুলো আমাদের দেশের যুবক এবং কিশোরদের জন্য যেন মরার উপরে খড়ার ঘায়ের ভূমিকা পালন করছে। চেতনা এবং আদর্শ বিবর্জিত একটি প্রজন্ম বিনির্মাণ করতে যেন সহায়তা করছে এই সমস্ত অ্যাপসগুলো। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে সমস্ত অ্যাপসের মাধ্যমে বিনোদনের নামে বিভিন্ন ধরনের শর্ট ভিডিও ক্লিপ তৈরি করে থাকে এক শ্রেণীর কিশোর এবং যুবকেরা। বিভিন্ন রকমের গানের অংশবিশেষ অথবা কোনো নাটক সিনেমার ডায়ালগ কিংবা কৌতুক, এমনকি ওয়াজ মাহফিলের কোনো বক্তার বক্তৃতার অংশ কিংবা কোনো রাজনৈতিক সভা সমাবেশের কোনো বক্তার বক্তব্যের অংশবিশেষকে কেটে সেখানে অভিনয় করে ঠোঁট মিলিয়ে ভিডিও নির্মাণ করা হচ্ছে। আর এই সমস্ত অ্যাপস ব্যবহার করে এ ধরনের ভিডিও নির্মাণ করা আজকাল আমাদের সমাজের কিছু যুবক এবং কিছু কিশোরদের নেশায় পরিণত হয়েছে। তারা যেন এগুলোর পেছনে প্রচণ্ডভাবে উন্মাদ হয়ে উঠছে। প্রিয় দর্শক, এ সমস্ত ভিডিও নির্মাণ করার যে নেশা যুবকদের মধ্যে, তরুণদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, কিশোরদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, এর মাধ্যমে তারা শিক্ষার প্রতি, পড়াশোনার প্রতি অমনোযোগী হয়ে উঠছে, বাবা মার প্রতি অবাধ্য হয়ে উঠছে। কিশোর গ্যাংয়ের মতো অপরাধ সংগঠনের অনেকগুলো প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। আমাদের সমাজ ধ্বংস হচ্ছে, পরিবার ধ্বংস হচ্ছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা অনেকেই কিন্তু টিকটক ভিডিও দেখে থাকি, উপভোগ করে থাকি। বিনোদনের নামে আমরা নিজেদের অজান্তে আমাদের যুব সমাজকে ধ্বংসের জন্য অগ্রণী ভূমিকা পালন করছি। তার কারণ হলো টিকটক ভিডিও মানেই হলো অশ্লীলতা, টিকটক ভিডিও মানেই হলো কাউকে নিয়ে ট্রল করা, ব্যঙ্গ বিদ্রুপ করা, ঠাট্টা করা, হাসি তামাশা করা। মুসলিম তো বটেই, একজন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ কিন্তু কোনো মানুষকে নিয়ে ট্রল করা, ব্যঙ্গ বিদ্রুপ করার বিষয়টিকে এটা তার জন্য উপভোগ্য মনে করতে পারেন না। বিনোদনের নামে এই কাজটি তিনি কখনো করতে পারেন না। অশ্লীলতার ব্যাপকতা কখনো সমর্থন করতে পারেন না। অথচ নিজেদের অজান্তে কিন্তু আমরা সেই কাজটি করে চলেছি। প্রিয় দর্শক, কোরআন কারীমের সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত পরিষ্কার ভাষায় অন্য কাউকে নিয়ে ট্রল করা, ব্যঙ্গ বিদ্রুপ করার বিষয়টিকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। আল্লাহ বলেছেন, লা ইয়াসখার কওমুন মিন কওমিন, কেউ যেন অন্য কাউকে নিয়ে ঠাট্টা না করে, বিদ্রুপ না করে, ব্যঙ্গ না করে, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম ঘোষণা করেছেন। তেমনিভাবে যারা সমাজের মধ্যে অশ্লীলতাকে বিভিন্নভাবে ছড়িয়ে থাকে, বিস্তার করে থাকে, তাদের ব্যাপারেও কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে লাঞ্ছনা এবং আখিরাতের যন্ত্রণাদায়ক শাস্তির কথা ঘোষণা করেছেন। কোরআনে কারিমের সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কর্মকাণ্ডকে ভৎসনা করেছেন, যারা বিভিন্ন ধরনের অহেতুক কর্মকাণ্ডকে বিনোদনের নামে বা বিভিন্ন নামে সমাজে তারা ছড়িয়ে থাকে, তাদের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত কঠোরভাবে বিষোদ্গার করেছেন। অতএব টিকটক অ্যাপের মাধ্যমে অশ্লীল কিংবা বিদ্রুপাত্মক ভিডিও তৈরি করার যে অসুস্থ প্রবণতা দেখতে পাচ্ছি আমরা উঠতি বয়সের ছেলে মেয়েদের মধ্যে, সেটাকে এখনই থামিয়ে দিতে হবে। অন্যথায় তাদের এই পাগলামো, তাদের এই উন্মাদনা, তাদের এই সমস্ত উদ্ভট কর্মকাণ্ড তাদেরকে এবং গোটা সমাজকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে পৌঁছাবে।
পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমরা জানি টিকটক অ্যাপ নিষিদ্ধ করা হয়েছে। এ কারণে আমাদের দেশে গত 2 বছর ধরে এই অ্যাপটি নিষিদ্ধ হওয়ার কথা আমরা শুনে আসছি, কিন্তু এখনো পর্যন্ত নিষিদ্ধ হয়নি। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অত্যন্ত জোরালোভাবে দাবি জানাচ্ছি, টিকটক এবং লাইকি সহ এ ধরনের অ্যাপসগুলো অনতিবিলম্বে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক, রক্ষা করা হোক যুবক এবং কিশোরদেরকে ধ্বংসের দ্বারপ্রান্ত হতে।